বিক্রি করবেন আর আমরা বললে পরে জোর করলে নসিবে হবে না যে কাজে।
না,
মানে এবার তাইলে কিছু খাবার মার দরকার।
যদি থাকে নসিবে।
আপনি আপনি আসিবে।
জোর করলে নসিবে হবে না যে কাজে। তাহলে দাদা বাংলা খুব পাইবা না। আরে রহিম ভাই নাকি কি অবস্থা?
এই তো ভাই ভালো, এই তো এক মাস হয়ে গেছে।
দিশালেন কবে? এক মাস আগে আপনার সাথে আমি হয় না, আমি তো এদিকে ভাই, আপনি থান কবি
আরে ভাই থাই আমি ধরেন বাইক খাই তো বাসায়, এই তো গুটি লাইট দিচ্ছে, গুটি বিক্রি করবো পাঁচ টাকা পিস।
হ্যাঁ আবার কিভাবে বুঝতেছেন? মানে গুটি করবেন কত করে পিস? পাঁচটা পিস গুটি বিক্রি করবেন। গুটি কোয়ালিটি ভালো ভালোই লাগে, সেটা ন্যাংটে ন্যাংটে লাগবে আপনি। তো পাঁচটা পিস আমি আপনার পাঁচশো টাকা দেবো, একটা গুটি খাই দেখেন।
আরে ভাই ভালো গুটি দেখেন। হয়। আরে ভাই গুটি খাবো কেমনে আমি?
গুটি খাবেন মানে আমি পাঁচশো টাকা দেবো, আপনি একটা গুটি খাই দেখেন।
আরে ভাই গুটি ধরেন গোবর জিনিস খায় কেউ?
তার মানে মানে ভেজাল আছে, তার মানে গুটির মধ্যে ভেজাল আছে।
আরে ভাই ভেজাল নাই।
ভেজাল নাই তাহলে আপনি খাই দেখেন একটা
আরে ভাই গুটি খাবো কেমনে কন?
গুটি খাবেন কেমনে মানে রে ভাই, তার মানে গুটির মধ্যে ভেজাল আছে, গুটি ভেজাল আছে।
আরে ভাই গুটি ভেজাল মানে আপনি কি করছেন গুটি ভেজাল?
না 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 ভাই, গুটি ভেজাল আছে
আরে ভাই ভাই এদিকে আসেন তো,
আরে ভাই কি আছে ভাই?
ভাই।
দেন তো গুটি বলে ভেজাল কয়।
ভাই আমি আপনাদের কথা বলি, হ্যাঁ মানে আমি যাচ্ছি, আমার হচ্ছে একটা খুব ক্লোজ একটা ফ্রেন্ড হয়, তো আমি যাচ্ছি এখান দিয়ে, ওকে বললাম এখানে কি করিস, সব বলতেছে এখানে যে মানে নতুন বিজনেস শুরু করছে ঘুটি বিক্রি।
হুম ভাই, হুম
তো আমি বললাম ঘুটির দাম কত?
আচ্ছা,
তো বলছে যে ঘুটির দাম পাঁচ টাকা। তো আমি বললাম যে পাঁচ টাকা না পাঁচশো টাকা দেবো, ঘুটিটা খাওয়া দেখা লাগবে, খাই টেস্ট করে আমাকে বলা লাগবে যে ঘুটি কোয়ালিটি কেমন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক আছে,
হ্যাঁ শালা মাঙ্গে ঘুটিটা খাবিল, এনে আমার সে ঝগড়া লাগাইছে। তাহলে বোঝেন, তাহলে নিশ্চয় তাহলে ঘুটির মধ্যে ভেজাল আছে, খাবিল।
অবশ্যই অবশ্যই একটু গুটিতে ভেজাল আছে, ভেজাল মিশায়।
হ্যাঁ তার মানে ভেজাল আছে। তুই এখন কি কাখন দিব কিছু কমলে?
দাঁড়ান ভাই এক মিনিট, আমি ফোন দেই একজনে। হ্যালো, এ আলম ভাই কনে?
হ্যাঁ
ভাই চালু হয় তো ভাই, গুটি লেগে গেল দামা গেছে।
হ্যালো কোনে রে শালা মুখ দেখলে তো শালা ক্যান্সেল করতেছে।
কই আলম ভাই চালু হয়? আচ্ছা ভাই কত ভাই? আমি গুটি দিছি লারি, গুটি হলে ভাই কয় গুটি ভেজাল।
ওকে ভাই আপনি বুঝেন, আমি আপনাকে বলি, আপনি বড় ভাই হন, আপনাকে বলি আমি, মানে আমরা এখানে যাচ্ছি, হ্যাঁ আপনি কি ছোট ভাই হয়? হ্যাঁ শালাকে বললাম যে ঘুটির দাম কত, শালা বলতেছে পাঁচ টাকা পিস। হ্যাঁ তা আমি বলছি যে পাঁচ টাকা পিস, আচ্ছা আমি তোকে এক পাঁচশো টাকা দেবো, তুই ঘুটিটা খেয়ে দেখাবি, ঘুটির দাম পেলাম, ঘুটিটা খেয়ে দেখাবি আর কি, ঘুটিটার কোয়ালিটি কিরকম। ও আমাকে বলতেছে কি ঘুটি আমি খাবো ল, তার মানে ঘুটি মানে ভেজাল আছে নিশ্চয়ই। ভাই আপনি বলেন ভেজাল আছে না?
গুটি খাওয়ার জন্য
মানে না না ভাই খাওয়ার জিনিস ও ভেজাল জিনিস।
গুটি তো খাওয়ার, গুটিতে জাল দেওয়ার জন্য।